আমার মনে হয় প্রতিদিন আমি একটি নিজস্ব শব্দ খুঁজে পেয়েছি বা বাক্য, যে গণতন্ত্র বলতে আমরা কি বুঝি বা গণতন্ত্র শব্দটা, গণতন্ত্র এই কেন্দ্রেই আমার মনে হয় আমার শুরু এবং শেষ হবে। আমি যতটুকু যা কিছু করি প্রতিদিন অথবা যখন করি। আজকের বিষয়ে উল্লেখযোগ্য কি হচ্ছে সেরকম কিভাবে দেখা যায়, সরকারকে মনে হচ্ছে না যে যতটা না সরকার আগ্রহী তার সময়সীমা সম্পর্কে জনগণকে জানানো, তার চেয়ে বেশি আগ্রহী খেলোয়াড়দের সম্বর্ধনা দেওয়ার জন্য। সো সেটা হবে মনে হচ্ছে যে একটি স্বাভাবিক প্রক্রিয়া। একটা সময় মনে হতো যে এটি আর স্বাভাবিক প্রক্রিয়া নয়, কেননা জনগণ একটি স্বৈরতান্ত্রিক সরকারকে অপসারণের পরে প্রত্যাশাই থাকে যে তারা গণতন্ত্র উত্তরণে যাবে। তো গণতন্ত্র উত্তরণের প্রক্রিয়াগুলো আমরা যখন শুরু থেকে দেখতে শুরু করলাম, তাতে মনে হচ্ছে ধরপাকড়ই প্রধান, কিন্তু গণতন্ত্র উত্তরণের তেমন কিছু নাই। যা হোক, এ ব্যাপারে আমি দীর্ঘ কখনোই আলোচনায় আগ্রহী না, যদি না সুনির্ধারিত কোনো কিছু থাকে। কিন্তু তারপরেও আমি বলবো যে এই দিয়েই আমার শুরু, যে গণতন্ত্র, সে গণতন্ত্রের মাধ্যম হচ্ছে নির্বাচন, কিন্তু নির্বাচন মানেই আসলে গণতন্ত্র নয়। সমসাময়িক ঘটনায় গত এক সপ্তাহ আগ থেকে আমরা দেখেছিলাম যে গোলাম আজম পুত্র জনাব আজমি জাতীয় সঙ্গীত প্রসঙ্গে একটি কথা বলেছেন, যে কথাটি নিয়ে দেশে সকল মহলে প্রতিক্রিয়া হয়েছে। যে ব্যাপারে অবশ্য আমার অভিমত ছিল যে এটিকে গুরুত্ব দেওয়ার কোনো ওভাবে দরকার নেই। তার কারণ হচ্ছে যে আমরা যখন বাক স্বাধীনতায় বিশ্বাস করি, তখন বাক স্বাধীনতার ভেতরে অনেক ধরনের বাক থাকবে যা আমাদের পছন্দ না হলেও আমরা শুনতে অভ্যস্ত হব। এবং অধিকাংশ ক্ষেত্রেই খুব আবেগপ্রবণ এবং মনে হচ্ছে যে সত্যি এরকম কিছু ঘটতে পারে বলে একটা প্রতিক্রিয়া, সেটাও খারাপ কথা নয়। এটা অনেকে আমাকে বলেছেন যে আমি খুব নাইভলি দেখছি। আমি আসলে নাইভলি দেখছি না, আমি দেখছি একটি বাস্তবতা হিসাবে। এটি একটা টেস্ট অনেকের মতে, যে তারা টেস্ট করে দেখলেন যে কি হয়, কিন্তু আমার মনে হচ্ছে সেই টেস্টে ফেল করেছে। এই নিয়ে একটু বিস্তারিত আমি অন্য প্রসঙ্গেও বলবো, কিন্তু আমার অবস্থানটা সেরকমই যে এরকম কথা শুনলেই খুব বেশি প্রতিক্রিয়া করবার কিছু নেই। কেননা যখনই বাক স্বাধীনতার সুযোগ থাকে, নানাভাবে নানা লোক নানা কথা বলবে, এটি স্বাভাবিক।
তো এই প্রসঙ্গে আমার কাছে মনে হচ্ছে আনিস আলমগীর, সাংবাদিক, সবাই জানেন, তিনি শুরু থেকে এই অবস্থানটি ঘোষণা করছিলেন যে এই লোককে সে আগেই চেনে এবং তার কথাবার্তার ধরনের ভেতরে এরকম দায়িত্বহীনতা আছে, এবং তিনি বলেছিলেন যাতে এতে গুরুত্ব দেওয়ার কিছু নাই। আমি নিজেও আনিসের সঙ্গে কখনোই আমার এই নিয়ে কথা হয়নি, কিন্তু দেখতে পেয়েছি যে আমার অবস্থানটাও সেরকম যে এতে গুরুত্ব দেওয়ার কিছু নাই। গত সপ্তাহেই তিনি আবার নতুন করে বলেছেন যে জামাতের উচিত ছিল শুরু থেকেই এটি ক্লারিফাই করা, কিন্তু তারা করতে সময় নিয়েছে। এটাও হতে পারে যে তারা দেখছে যে অবস্থাটা কি, কিন্তু করে সময় নিয়ে বলেছে যে তাদের সঙ্গে ওই বক্তার কার্যত দলীয় কোনো সম্পর্ক নেই। তো সে কথাই যে আনিস আলমগীর যেভাবে বলেছেন, আগেই বলেছিলেন তিনি যে গুরুত্ব দেওয়ার দরকার নেই, গুরুত্ব যে দেওয়ার দরকার নেই সেটি প্রতিষ্ঠিত হয়েছে। এই প্রসঙ্গে আমি আরও দীর্ঘায়িত করব। রাজনীতির পেছনে অনেক রাজনীতি চলতে থাকে, আমার আগ্রহ সেসব জায়গায় কম বেশি থাকে সাধারণত, কিন্তু খুব যে তা নয়। কিন্তু কেননা খুব যে এর কোনো অর্থ তৈরি হয় না যদি না একটি রাজনীতি পরিস্ফুটিত হয় তার পেছনের কাজ দিয়ে। সাংবাদিক গোলাম মর্তুজা গত সপ্তাহে একটি দীর্ঘ, দীর্ঘ বলতে আমি বোঝাচ্ছি ব্লগিংয়ে যে পরিমাণ সময় সেই তুলনায় সম্ভবত 15-16 মিনিটের একটি বক্তব্য দিয়েছেন, যে বক্তব্য তিনি উল্লেখ করেছেন যে কেন এবং কিভাবে জামাত ও বিএনপির ভেতরে একটি টেনশন তৈরি হয়েছে। কিভাবে তৈরি হয়েছে সেটা তিনি অতটা বলেননি। জামাতকে অভিযুক্ত করেছেন, জামাতের এই স্বভাব আছে যে জামাত যখনই সুযোগ পায় তখন তারা বিএনপির বিরুদ্ধে যায়, অথবা তাদের যে কোনো জোটের সঙ্গেই জামাত সবসময় মুক্ত থাকে, তারা যা করবে তা করবে। সেক্ষেত্রে আমার মনে হচ্ছে যে গোলাম মর্তুজা জামাতকেই দায়ী করেছে ঘটনার জন্য। আবার একইভাবে গোলাম মর্তুজা বিএনপিকে বলেছে তারা যেন তাড়াহুড়ো না করে নির্বাচনের জন্য। তো এর ভেতর থেকে যে জিনিসটা পরিলক্ষিত হয় তা হচ্ছে যে এই দুটো দলের মধ্যে টেনশনের প্রধান কারণ হচ্ছে যে জামাত কোনো না কোনোভাবে এই সরকারকে দীর্ঘ সময় দিতে চায়, কিন্তু বিএনপি সেটা চায়নি। বিএনপি চায় না, তার কারণ হচ্ছে বিএনপি তড়িঘড়ি করে মনে করেছিল যে তারাই আসলে ক্ষমতায় চলে যাচ্ছে বা যাবে, কিন্তু বাস্তবে সেটা ঘটেনি। একই সময়ে আবার পরিলক্ষিত হচ্ছে যে জামাত কোনো না কোনোভাবে এই সরকারের সঙ্গে শেয়ার করছে ক্ষমতা, এমন একটি ভাব জামাতের আছে। সে কারণে এখন দ্বন্দ্বটা প্রত্যক্ষ হয়ে পড়েছে দুই দলের ভেতরে। তো সাংবাদিক গোলাম মর্তুজা সেই জায়গাটায় দুই পক্ষকেই আহ্বান করেছেন যেন তারা এর চেয়ে বেশি আর অগ্রসর না হন। তো এর ভেতর থেকে দেখা যাচ্ছে যে আওয়ামী লীগ পতনের পরে যত দ্রুত মনে হয়েছিল যে আওয়ামী বিরোধী জোটগুলো খুব রাতারাতি একটি সমঝোতায় পৌঁছবে, সেটি ব্যর্থ হয়েছে। এই ব্যর্থ হওয়ার পেছনের কারণ সম্পর্কে অতটা বলার দরকার নাই, কিন্তু আরও কতগুলো এর উপসর্গ দেখা যাচ্ছে। সাংবাদিক কাজী জেসিন তার একটি সোশ্যাল মিডিয়া পোস্টিংয়ে বলেছেন যে দুটো জিনিস, এক হচ্ছে যে যারা ত্যাগ করেছে বেশি স্বৈর শাসনের বিরুদ্ধে তাদেরকে আসলে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে কিনা, কি হারে, মাত্র কয়েকজন। তিনি বলছেন যে না, এরা যোগ্য লোক নয়, তাদের ত্যাগ নেই স্বৈর শাসনের বিরুদ্ধে, সুতরাং তাদের অবস্থানটি তিনি মনে করেন না যে প্রাপ্য। এটি ছিল একটি ধারা এবং তিনি একজন বিএনপিপন্থী সাংবাদিক, ফলে বোঝা যাচ্ছে যে এটি আসলে দলীয় এক ধরনের প্রতিচ্ছরণ দেখা যাচ্ছে। এরপরে আসা যাক তিনি এরপরে কি বলেছেন। এরপরে বলেছেন যে ধর্মনিরপেক্ষতা এটি সম্পূর্ণ প্রায় বিএনপির পরিপন্থী একটি অবস্থান। তিনি ধর্মনিরপেক্ষতা বলেছেন, গোলাম আজমের পুত্র যেহেতু জাতীয় সঙ্গীত প্রসঙ্গে কথাটা বলায় সাধারণ জনগণের ভেতরে একটি প্রতিক্রিয়া হয়েছে, সেই প্রতিক্রিয়ার পক্ষ অবলম্বন করে তিনি ধর্মনিরপেক্ষতার পক্ষেই তার অবস্থান, অথবা তার অবস্থান যেহেতু এটি তার ব্যক্তিগত একটি পোস্টিং। কিন্তু এ থেকে আসলে আমরা যেটা বুঝতে পারি যে দ্বন্দ্বটি কার্যত এখন অতি প্রকট বিএনপি এবং জামাতের ভেতরে। একই সময়ে ভাইস প্রেসিডেন্ট বিএনপির শামসুজ্জামান দুদু তিনিও একটি বিশেষ বক্তৃতা করে বলেছেন সোশ্যাল মিডিয়াতে, আমি দেখেছি সোশ্যাল মিডিয়াতে, জানি না দেশে এগুলোর সংবাদপত্রের মাধ্যমে কতটা ইম্প্যাক্ট বা, কিন্তু আমি মনে করি এগুলি খুব জরুরি বিষয়। তিনিও বলেছেন যে জাতীয় সঙ্গীত প্রসঙ্গে বা জাতীয় যে কোনো কিছু পরিবর্তনের প্রসঙ্গ ঠিক ওভারনাইট একজন লোকে মুখে বলে দিলেই তা গ্রহণযোগ্য হওয়া উচিত নয়। তিনি বলেছেন এর একটি দীর্ঘ প্রক্রিয়া আছে। এখন তিনি যা বলেছেন তার কারণ কিন্তু এই নয় যে তিনি সত্যি মনে করেন এর দীর্ঘ প্রক্রিয়া, সেটা মনে করেন। কিন্তু আরেকটি ঘটনা হচ্ছে যে দ্বন্দ্বটি এখন কার্যত জামাত এবং বিএনপির ভেতরে। তো সেক্ষেত্রে আমি একজন বলেছি বিএনপি পন্থী, গোলাম মর্তুজাকেও কম বেশি এখন আওয়ামী বিরোধী বলে মনে হতো যে বিএনপি পন্থী, কিন্তু তিনি বিএনপি পন্থী নন, তিনি বর্তমান সরকারপন্থী বলা যাবে কম বেশি। সেক্ষেত্রে কাজী জেসিনের অবস্থান এবং শামসুজ্জামান দুদুর অবস্থান মিলিয়ে দেখলে বোঝা যায় যে তারা জামাতের বিরুদ্ধে কথাটা বলছেন। কাজী জেসিন বলছেন দুটো জিনিস, যে অ্যাপয়েন্টমেন্টের দিক থেকে মনে হচ্ছে যারা ত্যাগ করেছে সে অর্থে বর্তমান সরকারের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তার প্রশ্ন, পরের প্রশ্ন ধর্মীয় নিরপেক্ষতা নিয়ে, যেটা সরাসরি গোলাম আজমের পুত্র যেটা বলেছেন তার বিরুদ্ধে। একইভাবে দুদু যখন বলেছেন গোলাম আজম পুত্রের দাবির উপরে তার অভিমত হচ্ছে যে এটি সাধারণভাবে কোনো দাবি নয়, এর পেছনে থাকতে হবে একটি যৌক্তিক দীর্ঘ পরিকল্পনা অথবা প্রকল্প। আরেকজন সাংবাদিক দেবদুলাল মুন্না, তিনি আসলে আমরা বলি যাদেরকে ইন্ডিপেন্ডেন্ট জার্নালিস্ট, সেই ইন্ডিপেন্ডেন্ট জার্নালিস্টের অবস্থান থেকে বলেছেন যে সাধারণত নেতৃত্ব যেসব লোকেরা থেকে থাকে যে কোনো অভ্যুত্থানের, তারা কার্যত বাংলাদেশের ইতিহাসের প্রেক্ষিতে তেমন কিছু পেয়ে থাকেন না। সেক্ষেত্রে আমার মনে হচ্ছে এইবারে অনেক বেশি বেশি পেয়েছে। কিন্তু যদি আমরা অন্যান্যগুলো ধরি একেবারে স্পষ্ট কাছে যে ৬৯-এর আন্দোলন এবং ৯০-এর আন্দোলন, সেক্ষেত্রে আমরা কিন্তু দেখি না যে ৬৯ আন্দোলন এবং ৯০-এর আন্দোলনে তোফায়েল আহমেদ, আমানুল্লাহ আমান ছাড়া অন্যেরা তেমন কেউ কিছু পেয়েছে, কিন্তু এবারে তার চেয়ে বেশি পেয়েছে, দুজন বা তিনজন সম্ভবত, এবং আরও অনেক উল্লেখযোগ্য জায়গায় তাদেরকে জায়গা করে দেওয়া হয়েছে। বাট এটি একটি গুরুত্বপূর্ণ আলোচনা, গবেষণা ভিত্তিক, যে আমরা আসলে এসবকে অনুসরণ করি কিনা।
সবশেষে আমি বলবো, অলি আহাদ একটি প্রসঙ্গ বলেছেন যে 2 সপ্তাহ আগে রাষ্ট্রের কর্তৃপক্ষ ও ক্যাবিনেট মিটিংয়ে সিদ্ধান্ত নিয়েছে গণভবনকে মিউজিয়াম করা হবে। আমি নিজেও সে ব্যাপারে অ্যাড্রেস করেছি এই কথা বলবার পরে যে ইয়েস, মিউজিয়াম করা হবে, কিন্তু সেটি একটি মাত্র গণ অভ্যুত্থান নয়, সবগুলো গণ অভ্যুত্থান এবং সবগুলো স্বৈরশাসনের বিরুদ্ধে। অলি আহাদ বলেছেন সম্পূর্ণ ভিন্ন এবং আমি তার সঙ্গেও একমত এই অর্থে যে তিনি বলেছেন যে গণভবন একটি সরকারি প্রতিষ্ঠান বা সরকারি নিয়ন্ত্রণে একটি জায়গা এবং তাকেই করতে হবে, যেহেতু আগের স্বৈরশাসক সেখানে বসবাস করত, এর কোনো দরকার নেই, ওটি থাকুক সরকারের নিয়ন্ত্রণেই, ওটি আবার যখন যেভাবে ব্যবহার করা যায় তা যেতে পারে। কিন্তু ঠিক একটি মাত্র ইঙ্গিত, যেহেতু ওই ভবনে ওই লোকটি থাকতো বলেই একটি সরকারের জায়গা পরিবর্তন করে মিউজিয়াম করতে হবে, আমারও মনে হয় যে এটি যৌক্তিক। যে অন্য যে তিনি বলেছেন যে অন্য যে কোনো জায়গায় তো এজন্য আবার নতুন করে নেওয়া যায়, আমাদেরকে কেন একটি সরকারি প্রতিষ্ঠানকে নিতে হবে? কারণ একটি সরকারি প্রতিষ্ঠানে একজন স্বৈরশাসক ছিল বলে সেটাকে নিতে হবে, এর আগেও তো অন্য কেউ ছিল বা এর পরেও তো অন্য কেউ থাকতে পারে যারা গণতান্ত্রিক, ফলে ওটা আসলে কোনো যুক্তি নয়। আমি অলি আহমেদের এই প্রসঙ্গকে মনে করি যৌক্তিকতা আছে। আবারও আমি শেষ করছি, কিন্তু কথা হচ্ছে এইটা, গণতন্ত্র বলতে আমরা কি বুঝি এবং আমরা গণতন্ত্রের জন্য আসলে এখন অপেক্ষা করছি কিনা।